আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি ফারসানা আক্তার মিথিলা। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ মাহফুজ আলম বলেছেন, সাংবাদিকদের জন্য সুরক্ষা আইনের পাশাপাশি সাংবাদিকতার দায়িত্ব ও নৈতিকতা বিষয়ক আইন হওয়া প্রয়োজন। কোনো সাংবাদিক দায়িত্বশীল ও পেশাদার না হলে তিনি আইনি সুরক্ষা পেতে পারেন না। গতকাল সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সভাকক্ষে ফ্যাসিবাদের পনেরো বছর গণমাধ্যমের বাস্তবতা নিয়ে বিভিন্ন গণমাধ্যমের সম্পাদক ও সিনিয়র সাংবাদিকদের সাথে আলোচনা সভায় তিনি একথা বলেন। তথ্য উপদেষ্টা বলেন, বর্তমান সরকারের সময় সংবাদপত্রে ব্যাপক কোনো পরিবর্তন হয়নি। সাংবাদিকদের বেতন ও তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি এবং সাংবাদিকদের জন্য ওয়েজ বোর্ড গঠনের বিষয়ে সরকার কাজ করবেন বলে জানান তিনি। মতবিনিময় সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের গণসংযোগ ও সাংবাদিকতা বিভাগের অধ্যাপক আবদুল্লাহ আল মামুন। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জার্মান ভিত্তিক আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা জিআইজেড এর প্রজেক্ট ডিজিটাল স্কিল টু সাকসিডের মধ্যে এক সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। শিক্ষার্থীদের কর্মদক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধির লক্ষ্যে গতকাল গাজীপুরের রাজেন্দ্রপুর ব্র্যাক সিডিএম সেন্টারে এই চুক্তি স্বাক্ষরিত হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী ও জিআইজেড এর project head doctor Christian Bachmann নিজ নিজ প্রতিষ্ঠানের পক্ষে সমঝোতা স্মারকে স্বাক্ষর করেন। এই সমঝোতা স্মারক চুক্তির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য মাইক্রো ক্রেডেনশিয়াল কোর্স কারিকুলাম তৈরি করা হবে। এর মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে A I, data driven decision making, digital entrepreneurship সহ বিভিন্ন ধরনের ডিজিটাল স্কিল তৈরিতে সাহায্য করবে। অনুষ্ঠানে বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল ও প্রযুক্তি অনুষদের ডিন প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান ও জিআইজেড এর প্রজেক্ট ডিরেক্টর সাবরিনা গার্সিয়া অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। এদিকে গতকাল বিশ্ববিদ্যালয়ের একাডেমিক ভবন দুই এর ভার্চুয়াল ক্লাসরুমে Ethical Principles of University Teaching বিষয়ে এক কর্মশালা অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর ডক্টর মোহাম্মদ শওকত আলী এতে প্রধান অতিথি ছিলেন। অনুষ্ঠানে উপাচার্য বলেন, দেশ ও জাতির সামগ্রিক উন্নয়নে শিক্ষার গুণগত মান ও মানসম্মত শিক্ষা একান্ত প্রয়োজন এবং শিক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের নৈতিক ও মানবিক গুণাবলীর বিকাশ ঘটানো খুবই জরুরি। আইকিউ আইকিউএসি এর পরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ তাজুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত কর্মশালায় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষকবৃন্দ অংশগ্রহণ করেন। পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উদযাপনে দিনব্যাপী বিস্তারিত কর্মসূচি গ্রহণ করেছে জয়পুরহাট জেলা প্রশাসন। কর্মসূচির মধ্যে রয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রা, আলোচনা সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান।
এদিকে আন্তর্জাতিক শ্রমিক দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের উদ্দেশ্যে কুড়িগ্রামের রৌমারী উপজেলা বিএনপির উদ্যোগে আজ দলীয় কার্যালয়ে এক প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ আব্দুর রাজ্জাক এতে সভাপতিত্ব করেন। দিবসটি উপলক্ষে শোভাযাত্রা, আলোচনা সভা ও প্রীতিভোজ সহ দিনব্যাপী নানা আয়োজনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রংপুরের বদরগঞ্জ উপজেলায় গতকাল সহস্রাধিক শিক্ষার্থীদের নিয়ে শিক্ষা ও তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হয়েছে। উপজেলার মধুপুর কাজিরহাট উচ্চ বিদ্যালয় মাঠে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন deputy commissioner Rabiul Faisal. Madhupur union পরিষদের সাবেক চেয়ারম্যান শহীদুল ইসলাম লালন এতে সভাপতিত্ব করেন। অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমান বক্তব্য রাখেন। রংপুরে বেসরকারি উন্নয়ন সংস্থা ইএসডিওর আয়োজনে সাস্টেইনেবল এগ্রিকালচার ফাউন্ডেশনের নাইস প্রকল্পের আওতায় নগর পুষ্টি কার্যক্রম নিয়ে দিনব্যাপী এক কর্মশালা আজ শুরু হয়েছে। সকালে নগরীর একটি হোটেল মিলনায়তনে আয়োজিত কর্মশালায় বক্তব্য রাখেন civil surgeon doctor Shahin Sultana, city কর্পোরেশনের প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor Kamruzzaman Ibne Taj, deputy civil surgeon doctor Ruhul Amin. কর্মশালায় স্বাস্থ্য বিভাগের কর্মকর্তা, এনজিও প্রতিনিধি, পুষ্টি সংশ্লিষ্ট সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা ও শিক্ষকগণ অংশ নিচ্ছেন। গাইবান্ধা পৌরসভা ও জিআইজেড প্রকল্পের যৌথ আয়োজনে সমস্যা সংজ্ঞায়ন ও প্রাথমিক ধারণা প্রণয়ন বিষয়ে দুদিনব্যাপী কর্মশালা আজ শেষ হচ্ছে। গতকাল সার্কিট হাউস সভাকক্ষে কর্মশালার উদ্বোধন করেন অতিরিক্ত জেলা প্রশাসক ও পৌর প্রশাসক এ কে এম হেদায়েতুল ইসলাম। কর্মশালায় জলবায়ু সম্পর্কিত নানান সমস্যা তুলে ধরে তার সমাধানে সরকারি, বেসরকারি বিভিন্ন প্রকল্প বাস্তবায়নে গুরুত্বারোপ করা হয়। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, যশোর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, কক্সবাজার ও চট্টগ্রাম অঞ্চলের উপর দিয়ে পশ্চিম, উত্তর পশ্চিম দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটা বেজে পাঁচ মিনিটে।